বন্ধুরা, RAJARHAT FISHING CLUB চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা পাস পুকুরের খবর নিয়ে। এই পুকুরটাতে হাত ছিপের পাস আরম্ভ হতে চলেছে। এটা 31শে নভেম্বর 2025 আবার রিওপেন হবে। এটা আগস্ট মাসে পাস দেওয়া হয়েছিল, 2-3 গেম পাস চলেছে, তারপরে পুকুরটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আবার নতুন করে মাছ ছেড়েছে। আজকে পুকুরে জাল হচ্ছে, জালে কী কী মাছ উঠছে, কিরম সাইজের মাছ আছে, সবটাই আমি এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। পুকুরটা খুব একটা বড় না, পুকুরটা ছোট পুকুর, 22 থেকে 25টা সিট করবেন এরমটা পুকুর মালিকের দাবি। হাত ছিপের প্রবেশ মূল্য কত হবে, ঠিকানাটা কি আছে, পুকুরে কিভাবে আসবেন, সবটাই পুকুর মালিকের কাছ থেকে জেনে নেব এবং কী কী নিয়ম আছে সবটাই কিন্তু আমরা পুকুর মালিকের কাছ থেকে জেনে নেব। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, পুকুর মালিকের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আপনি সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছেন পুকুর মালিক সাদ্দাম ভাই, ওনার কাছ থেকে আমরা টোটাল নিয়মাবলী জেনে নেব। সাদ্দাম ভাই, তাহলে এই পাসটা কবে আরম্ভ হচ্ছে?
বলো। পাসটা হচ্ছে এই মাসের 30 তারিখে রবিবার।
মানে রবিবার। পাসের নিয়ম কি আছে?
পাসের নিয়ম সেরম কিছু নেই, বিধিনিষেধ সেরম কিছু নেই, সব রকম চার ব্যবহার করতে পারবে, ঠিক আছে। আর হ্যাঁ, এক গাছা করে সিট, সিট মোটামুটি 20টা, 20।
এক গাছা করে ছিপ। তো সিট কটা করেছো এখানে? 20টা সিট। ছোট সিট দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট পুকুর, খুব একটা বড় না, তবে 20টা সিট আরামসে হয়ে যাবে এখানে তিন পারে।
প্রতি রবিবার করে মোটামুটি 30 তারিখ থেকে এখন চলতেই থাকবে।
মাছগুলো কীরকম আছে?
মাছ আছে তোমার গ্লাস কাট আছে 5 কিলো, কাতলা মাছ আছে। ছোটো মাছের মধ্যে তোমার রুই মাছ আছে 400 500, 400 500 থেকে শুরু।
সবটাই বড় মাছ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সবটাই বড় মাছ আছে।
এই পুকুরটা ছোট বলে হুইল ছিপে দিতে পারছে না, আদারওয়াইজ এখানে পুকুরে যা মাছ রয়েছে সব কিন্তু হুইল ছিপের জন্যই মাছগুলো রয়েছে সবটাই।
হ্যাঁ,
আমি এখন জাল পড়বে, দেখতেই পাচ্ছেন আপনারা, একটু পরেই জাল করবে। জাল করে কী কী মাছ হচ্ছে, কীরকম সাইজের হচ্ছে, সবটাই কিন্তু আমি ভিডিওতে তুলে ধরবো। পাসের মূল্য কত?
পাসের মূল্য 700 টাকা করে করা আছে।
700 টাকা।
700, হ্যাঁ 700 টাকা হয়েছে।
মাত্র 700 টাকায় কিন্তু আপনি এত বড় বড় মাছের কিন্তু পাস দিচ্ছে।
হ্যাঁ, প্রতি রবিবার করে এটা চলতে থাকবে এখন।
সিটটা বুকিং কীভাবে, আপনি কি লটারি করবেন না
না না, লটারি না, লটারি বলতে কি জানো, লটারিটা করা ঝামেলা। হ্যাঁ, তো মোটামুটি যে আসবে যার মতন পছন্দ জায়গা সে বসতে পারবে, অসুবিধা।
ঝামেলা? যে যেরকম প্রথম অ্যাডভান্স করবে সে নিজের পছন্দ মতন সিটগুলো বুকিং করতে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ মতন জায়গা সে বসতে পারবে।
তো সিটটা কীরকম কী হচ্ছে, এই পার থেকে সিটটা হবে, তো এখান থেকে কিভাবে সিরিয়াল নাম্বার?
হ্যাঁ, এই মোটামুটি ওই ওখান থেকে এই গোল করে রাউন্ড করে এই রাস্তা পুরো।
1 নম্বর সিট কোথা থেকে আরম্ভ করছো?
1 নম্বর সিট ওই তোমার এই ওই কোনা থেকে, ওখানে তোমার 4টে।
ওখানে কটা সিট হবে? 4টে সিট হবে। তারপরে 5 নম্বর এখান থেকে নিয়ে 20টা 22টা অবধি যতটা পারবে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে বুঝতে হবে। হ্যাঁ,
ওখানে খানিকটা গাছ রয়েছে রাজভাই, যেটা যদি সমস্যা হয় শিকারীদের, গাছগুলো কেটে দেওয়া হবে।
ও সমস্যা হয় সেটা আমি রয়েছি, অসুবিধে নেই, সমস্যা হলে আমি হ্যাঁ কেটে দেবো।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আপনি নিয়মগুলো সব জেনে নিয়েছেন, লোকেশন জেনে নিয়েছেন। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।
এবারে দড়িতে বাঁধো।
10-12 কিলো। হ্যাঁ, সে মরে গেলে একটা সবার কেটে কেটে ভাগ করে দিন তো ছোটোবেলায় মরে গেল।
এই বড় মাছ কটা উঁচু তুলে দে।
এরমের মাছ আর একটা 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 সেই সমীর দিল, ওই সারের বস্তা ছেড়েই উঠে গেলো। তো ইউরিয়ার বস্তা আগে তো এটা তো এটা 45 না 40, আগে 50 করে বস্তা ছাড়া এতটা ম্যাচ ধরে গেছে।
এই সমীর, এই এই ছোট কাতলাটা রেখে দিস.
এই সমীর দিয়েছিল,
ওর তো চারটে না করা যায়।
ওটা দুটো ছিল আর 10-12 কিলো অনেক ছিল। এই কোনো বুথে বেচছিলাম আজকে কত করে 400 করে, আর ওখান ছিল 240 উপরে, আর আড়াতে হতো না। আর
হ্যাঁ,
এই গ্লাস কাপ পাঁচ নিয়ে বলি তাই রাখ।
এই তো মাছটা মাপতে হবে তো, জায়গায় দিচ্ছিস কেন? মাছটা মাপতে হবে তো। দেখো
পাল্লা ঠিক আছে, তারা 200 2 কিলো একদম চুরি করলো, একটা কোটা টাকা আমি দিচ্ছি 2000 টাকার মাছ।
জালে ঢেলে ওজন করে ফেল।
এই কেজি দিতে না, লাভ দিচ্ছে এই কেজি দিতে। এই রুই মাছ রয়েছে,
আরে ও
ওটা সামটা, ওটা সামটা আছে, এটা হচ্ছে রূপচাঁদ মাছ আছে।
ওই খোঁজে ওই খোঁজে মাছ। এই সেই জালে খোঁজে
কোথায় আছে বড় কাতলা?
এই বড় কাতলা রয়েছে। এই সাদ্দাম ভাই বড় কাতলা।
সে বড় কাতলা পেল গেছে।
এ বাবু, এই হাঁড়িতে মাছ রয়েছে, ঝাপঝাপ করো।
দাও দাও মাপে দাও, মেপে দাও।
এটা আবার লাট খেয়ে যাচ্ছে, জালে
ওইটাই মাপতে হবে তো, জালে ঢালতে হবে তো।
আচ্ছা চট চাপা দিয়েছে।
তোর যেন লাগে না তুই এখান ধর।
ওটা খাবো। মাছ ঠিক আছে তো?
হুম হুম ঠিক আছে।
এই যে রুই মাছ, রুই মাছ আসেনি কিন্তু, হ্যাঁ এরকম সাইজের রুই মাছ রোজ।
ফুটে গেছে মাছ, ওখানে ফুটে গেছে।
দে দে ওখানে উল্টে দে।
দে উল্লি দেখা নিয়ে গেছে, ফেল দে এবারে।
আরে উঁচু করে জাল ফাঁস কত উঁচু করো না, জাল ফাঁস।
আরে জাল সামনে দুটো করে দেখতে ছেড়ে দে।
জালটা তোমরা দুজনে কষো একটু,
এই গ্লাসটা টাকা কত দি?
দাও ওখানে ধরো।
ওখান থেকে ধরো।
দাঁড়া দাঁড়া, ওটা একবার সম্পূর্ণ পাক করে নি। হ্যাঁ সম্পূর্ণ পাক করে দিই। দিয়ে এবার ওখানে ঘুরিয়ে দাঁড়া, ওখানে।